প্রিয় দর্শক সাজ্জাদ কাদিরের প্রীতি নিন এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে। ইউনুসের বাংলাদেশে রপ্তানিতে ইতিমধ্যে টান পড়া শুরু হয়ে গেছে রেমিটেন্সেও খুব শীঘ্রই শুরু হবে এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো বাংলাদেশের এক শ্রেণীর মানুষ ভেবেছিলেন যে নোবেল বিজয়ী বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ীকে আমরা দায়িত্ব দেব সেই বাংলাদেশকে ভিন্ন উচ্চতায় নিয়ে যাবে কিন্তু পনেরো মাসে একজন বিবেকবান মানুষ যদি আপনি হয়ে দেখেন আমি বারবার বলি যে কোনো দল মতের সমর্থক হওয়া লাগে না দলকানা হওয়া লাগে না নিরপেক্ষ নিজের বিবেক দিয়ে যদি বিচার করেন তাহলে আপনি বাংলাদেশের পরতে পরতে দুঃখের খবর পাবেন গত দুই মাসে বাংলাদেশের রপ্তানিতে ইতিমধ্যে টান পড়া শুরু হয়ে গেছে আগস্টে রপ্তানি কমেছে তিন শতাংশ আর সেপ্টেম্বরে গত মাসে রপ্তানি কমেছে চার দশমিক ছয় এক শতাংশ এগুলো রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্য অফিসিয়াল তথ্য এই অফিসিয়াল তথ্য অনেক সময় টেম্পার করা থাকে এই অফিসিয়াল তথ্যের বাহিরে পরিস্থিতি কিন্তু আরো খারাপ তিন বা পাঁচ শতাংশ নয় শতাংশের হারটা আরো অনেক বেশি হবে আজকে আবার আরেকটি পত্রিকা কালের কণ্ঠ একটি শিরোনাম করেছে যে বিদেশের অর্থাৎ কালের কণ্ঠের এই রিপোর্টটা বলছে যে বাংলাদেশে এবার শ্রম বাজার আমরা যে রেমিটেন্সটা পাই সেই রেমিটেন্সটাতেও ভাটার একটা আলামত পাওয়া যাচ্ছে বাংলাদেশ থেকে গুরুত্বপূর্ণ শ্রম বাজার সৌদি আরব সংযুক্ত আরব আমিরাত মালয়েশিয়া ওমান এই চারটি দেশের মধ্যে শুধুমাত্র সৌদি আরব ছাড়া তিনটি দেশে আমি যে দেশগুলোর কথা বললাম আমিরাত মালয়েশিয়া ওমানে এই মুহূর্তে কর্মী পাঠানো পুরোপুরি বন্ধ রয়েছে এবং অন্তর্বর্তী সরকার গত এক বছরের বেশি সময় পেরিয়ে গেলেও অন্তর্বর্তী সরকারের ক্যারিজমা দিয়ে এই বাজারগুলো কিন্তু উন্মুক্ত করতে পারেনি আপনারা খেয়াল করবেন যে বিভিন্ন সময় গাল গল্পে মশবুল আছে এই শ্রম মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা আসিফ নজরুল যিনি বিভিন্ন সময় গাল গল্প দেন এমনকি কখনো কখনো ভিডিওতে বলেছেন যে শ্রম বাজারের জন্য আমি এই করেছি ও করেছি শুধু করছি আর করছি কিন্তু বাস্তবে নেই সৌদি আরবে কিছু শ্রমিক গেলেও সেই শ্রম বাজারেও চলছে নানা রকম জটিলতা এর ফলে বিদেশি কর্মী পাঠানোর হার দিন দিন কমছে এভাবে যদি কমতে থাকে তাহলে স্বাভাবিকভাবে আপনার রেমিটেন্স প্রবাহে টান পড়বে আপনাকে ভিক্ষার ঝুলি ধরিয়ে দেবে ভিক্ষার থালা ধরিয়ে দেবে বাংলাদেশে অবস্থাটা কিন্তু গত পূর্ণ মাসে সেদিকেই হয়ে গেছে আমি অভিজ্ঞতা থেকে বলি যে গতকাল একজন শিল্পপতির সঙ্গে আমার কথা হচ্ছিল শিল্পপতি তিনি বলছেন যে বাংলাদেশের টপ রেটেড যে আমাদের দেশের দেশীয় যে প্রাইভেট ব্যাংকগুলোর কথা বলা হয় সেই ব্যাংকগুলো দেখানো হচ্ছে টপ রেটেড সেই ব্যাংকগুলোতে আগে যদি পাঁচ কোটি টাকার চেক পাঠানো হতো কোনো কথা ছাড়াই চেকটা ক্লিয়ারিং হয়ে যেত কিন্তু এখন যদি পঁচিশ লাখ টাকার একটা চেক পাঠানো হয় সেই পঁচিশ লাখ টাকার ক্লিয়ারিং হতে আগের দিন বলতে হয় আমার একটা লাখ টাকার আগামীকালকে যাবে তারপরে তারা ব্যবস্থা করে তারপরে পেমেন্টটা হয় বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থার অবস্থা এই রপ্তানিতে টান পড়ছে রেমিটেন্সেও টান পড়া শুরু হলো বলে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর তথ্য মতে চলতি বছরের জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত নয় মাসে বিদেশে বাংলাদেশি কর্মী গেছেন আট লাখ তেরো হাজার চৌষট্টি জন যা জনশক্তির রপ্তানি খাতে রেকর্ড করা দুই হাজার বাইশ তেইশ সালের জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত সময়ের তুলনায় যথাক্রমে সাত দশমিক পাঁচ শতাংশ ও সতেরো দশমিক আট পাঁচ শতাংশ কম অর্থাৎ বাইশ সালে যে পরিমাণ জনশক্তি রপ্তানি হয়েছিল তার তুলনায় সাড়ে সাত শতাংশ কম তেইশ সালের তুলনায় সতেরো দশমিক আট পাঁচ শতাংশ কম ওই দুই বছরের জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত যথাক্রমে আট লাখ চুয়াত্তর হাজার সাতশো জন ও নয় লাখ উননব্বই হাজার ছয়শ পঁচাশি জন কর্মী বিদেশে পাড়িয়ে দিয়েছেন অভিবাসন সংক্রান্ত ব্যক্তিরা বলছেন বিদেশে বাংলাদেশের হয়ে ভরসার বাজার হিসেবে পরিচিত সৌদি আরবেও তৈরি হচ্ছে নানা জটিলতা অবৈধ অভিবাসন মানব পাচার আইন লঙ্ঘন ও দক্ষ কর্মীর অভাবে কমছে বৈদেশিক কর্মসংস্থান আবার বিভিন্ন বিধিনিষেধ ভিসা বন্ধ সহ নানা কারণে গত বছর পর্যন্ত বন্ধ হওয়া নয়টি শ্রম বাজারের একটিও এ পর্যন্ত চালু করা সম্ভব হয়নি এর প্রধানতম কারণ বাংলাদেশের এই মুহূর্তের যে কূটনৈতিক তৎপরতা এই কূটনৈতিক তৎপরতার খুব সীমিত অবস্থা দেখা যাচ্ছে এর ফলে প্রতিনিয়তই কমছে বিদেশি কর্মী যাওয়ার হার এতে জনশক্তি রপ্তানি খাতে ধস নামার আশঙ্কা দেখছেন এই খাতের ব্যবসায়ীরা জনশক্তি রপ্তানি কারকরা বলছেন দ্রুত সময়ের মধ্যে শ্রম বাজার নিয়ে গবেষণা করে নতুন বাজার চালু এবং পুরনো বাজার খুলতে না পারলে ক্ষতির মুখে পড়বে এই খাতটি সৌদি আরব বাংলাদেশের জন্য সবচেয়ে বড় ও ভরসার সোমবাজার হিসেবে পরিচিত প্রতি বছর মূল জনশক্তির প্রায় পঞ্চাশ থেকে ষাট শতাংশ সৌদি আরবে যান চলতি বছরের সেপ্টেম্বর পর্যন্ত যে আট লাখ তেরো হাজার চৌষট্টি জন কর্মী বিদেশে গেছেন এর মধ্যে পাঁচ লাখ পঞ্চাশ হাজার পাঁচশো সাতানব্বই জন কর্মী গেছেন সৌদি আরবে অর্থাৎ এবারও মূল জনশক্তির সাতষট্টি দশমিক সাত শতাংশ কর্মী গেছেন সৌদি আরবে আমি খানিক আগেই বললাম যে এই যে সৌদি আরব সবচেয়ে বড় খাত সেই বাজার এবং সামনের দিনগুলোতে আরো বেশি সংকটে পড়বে এ কথা পরিষ্কার যে আমাদের যে বৈদেশিক মুদ্রা আসবে যে খাতগুলো থেকে রপ্তানি কমতে শুরু করেছে তিন পাঁচ সাত দশ পনেরো বিশ শতাংশ করে কমতেই থাকবে এটা যে বাড়বে সহসা বাড়বার কোনো কারণ দেখি না কারণ কোথায় আছে বলুন শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে নতুন শিল্প প্রতিষ্ঠান হচ্ছে না তাহলে আপনি কিভাবে রপ্তানি করবেন সামনে আরো বড় বড় ধাক্কা আসতে পারে আবার এই যে রেমিটেন্স খাত রেমিটেন্স নিয়ে বারবার আপডেট দেওয়া হয় এত রেমিটেন্স এসছে কারা করেছে এগুলো এগুলো যা কিছু হচ্ছে এগুলো তো আগের আপনাদের কি অর্জন দেখাবার মতো কোনো কিছু আছে নেই রপ্তানিতে নেই রেমিটেন্সে নেই নিশ্চিত করে বলতে পারেন যে বাংলাদেশকে ভিক্ষার ঝুলি আর থালা দিয়ে ডক্টর ধরিয়ে ইউনুস বিদায় নেবে অবস্থা মনে হচ্ছে এর থেকে উত্তরণের একমাত্র উপায় বিদায় নিতে হবে নির্বাচন দিতে হবে নির্বাচিত সরকারের হাতে দায়িত্বশীল রাজনৈতিকভাবে দায়িত্বশীল সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে এছাড়া বাংলাদেশ চূড়ান্ত ব্যর্থতার দিকে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি চোখের সামনে একটা দেশ কিভাবে ডুবে যাচ্ছে কিভাবে অতল গহ্বরে হারিয়ে যাচ্ছে চোখের সামনে এই দুঃখ কোথায় রাখি বাংলাদেশের সব মানুষের দুঃখে দুঃখী হতে হবে এবং জেগে উঠতে হবে এছাড়া কোনো উপায় নেই এই মুহূর্তে এপর্যন্তই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন